নমস্কার, আমি একজন নাট্যকর্মী প্রীতম দাস। এই নৌকাডুবি নাটকটা দেখার খুব আগ্রহ ছিল আমাদের। বিশেষত আমি যখন the amazing girl নিয়ে এসেছিলো তখন আমি সায়নদাকে বলেছিলাম কবে আসবে। তো সত্যি আমাদের জন্য মানে একটা সুবর্ণ সুযোগ ছিল আজকে এটা। যদিও আমার জন্য দুর্ভাগ্যের বশত আমি আজকে রিহার্সালের দরুন প্রথম থেকে আসতে পারিনি, তবুও মাঝখান থেকে এসেছি। মানে এই নাটকটা নিয়ে না যখনই আমরা কিছু পোস্ট দেখতাম, তখন যখনই আমরা রিভিউ দেখতাম, তখন একটা ইচ্ছে ছিল যে কবে গিয়ে নাটকটা দেখবো। কিন্তু এটার যে শেষ যে মানে এন্ডিং দৃশ্যটা ছিল সত্যি লাগার মতো, এটা মনে থাকার মতো। বাস সায়নদার কাজ অবশ্যই ভালো লাগে, আর আজকে প্রজন্ম থিয়েটারের কাজ ভালো লাগে, তার জন্য আসার খুব ইচ্ছা থাকে যে একটা কখন একটা ভালো প্রোডাকশন দেখবো। সত্যি অতুলনীয় ছিল, বাস আর কিছু না। আর এক একজনের অ্যাক্টিং এটা তো বলার বাইরে, সব কিছু মিলে একেবারে দারুণ প্রোডাকশন ছিল একটা।
আমরা এতক্ষণ নৌকাডুবি দেখলাম এবং গল্পটা পড়ে যতটা ইন্টারেস্টিং লেগেছে, দৃশ্যায়নটা ঠিক যেমন মনের মতো বসে গেছে। মানে বইটা পড়লে আমরা যেরকম আন্দাজ করতে পারি চরিত্রগুলোকে, চরিত্রগুলো একদম চোখের সামনে ভেসে উঠেছে। আলো প্রক্ষেপণ খুবই ভালো লেগেছে, আবহ সঙ্গীত স্পেশালি মন ছুঁয়ে গেছে এবং প্রত্যেকটি ক্যারেক্টারের ইন্ডিভিজুয়াল যে তাদের হাঁটা চলা, কথাবার্তার ধরন এবং তাদের অভিনয় সত্যি অসাধারণ। সব মিলিয়ে খুব সুন্দর একটি প্রযোজনা।
গল্পটা যত সুন্দর, আমাদের রবি ঠাকুরের গল্প, গল্পটা যত সুন্দর ঠিক ততটাই ভালো ওদের প্রযোজনা। বিশেষভাবে আমার আবহ সঙ্গীত এবং লাইটের কথা বলতেই হয়, এবং প্রতিটা মানুষের অভিনয়, প্রতি প্রতিটা শিল্পীর অভিনয় আমার এত ভালো লেগেছে, মন ছুঁয়ে গেছে সত্যি খুব।
আজকের প্রজন্ম যে রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসের উপলক্ষে উপর যে নাটকটা করলেন, তো সত্যি খুব ভালো হয়েছে। প্রথমে বলি, অভিনয়গুলো প্রত্যেকে একদম নিজ নিজভাবে সবটা ক্যারেক্টার খুব সুন্দরভাবে ফুটে উঠেছেন। আচ্ছা, এবার ডিরেকশন পার্টি বলছি, এটা লাইটিংটা হ্যাঁ খুব স্মুথলি এসছে, খুব ভালো। হ্যাঁ, এটাকে যে এত পুরনো গল্প, এত ভারী গল্পটাকে এত ভালোভাবে তুলে ধরা, এটা সত্যি মানে গ্রেট। হ্যাঁ, খুব ভালো হয়েছে। আর সবচেয়ে আরও ভালো লেগেছে কস্টিউম, কস্টিউম হ্যাঁ, এবং প্রত্যেকটা সেই পুরোনো দিনের যে যে ফ্লেভারটা যে এখানে তুলে ধরা আজকের দিনের সঙ্গে মিলিয়ে, এটা সত্যিই ভালো হয়েছে। তো আজকের প্রজন্মকে স্যালুট জানাই যে তারা আগামী দিনে আরও আরও ভালো প্রোডাকশন করবে। Thank you.